আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। চলে আসলাম তোমাদের সাথে কিছু গল্প করার জন্য। আমি আজ রান্না করব পটল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি পটলগুলা ছুলে নিয়েছি অফ ক্যামেরায়, তাই ভাবলাম যে খোসাগুলি ফেলে দিয়ে কি করব, তাই খোসাটাও ভর্তা করে নেই। তাই কিভাবে আমি ভর্তা বানাচ্ছি দেখো। প্রথমে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আর সাথে 4-5 টুকরো রসুন নিয়েছি, 5টা কাঁচামরিচ দিয়েছি, আর খোসাগুলি দিয়ে একটু তেল দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নেব। আসলে পটলের খোসাটা আমার কাছে অনেক পছন্দ লাগে। এই ভর্তাটা দিয়ে খিচুড়ি দিয়ে খেলে খুবই মজা হয়। অবশ্য তোমরা বাসায় ট্রাই করে দেখবে যে কীরকম হয়। যারা খাওনি তারা অবশ্যই খেয়ে দেখবে কত মজা। আর আমি পটল রান্না করব, সেই পটলের জন্য আমি ডিম নিয়েছি দুইটা। ডিম ভেজে আজকে পটল দিয়ে রান্না করব। দুইটা ডিম ভেঙে আমি গুলিয়ে নিলাম, আর পটলগুলো কেটে আমি এরকম করে বড় সাইজ করে রেখেছি আলু আর পটল। এখানে আমি পেঁয়াজ, রসুন, সামান্য একটু আদা দিয়েছি, আর কাঁচামরিচ দিয়ে একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। ওদিকে চুলায় যে আমি পটলের খোসাটা দিয়ে রেখেছিলাম সেটা আমি পানিটা শুকিয়ে দেখো ধনে পাতা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন আমি পটল তরকারিটা বসিয়ে দেব। কড়াই একটু তেল দিলাম, তেল দিয়ে একটু ভালো করে কড়াইটা নেড়ে চেড়ে কড়াইটা গরম করে নিলাম। সেখানে ডিম দিলাম, কারণ কড়াইটা গরম করে না নিলে ডিমটা লেগে যাবে। উল্টা পুল্টা করে আমি ডিমটা ভেজে নেব। আসলে ডিম দিয়ে পটল রান্না করলে খুব সুন্দর স্বাদ হয় এবং সুন্দর একটা মানে এত সুন্দর একটা রেসিপি হয় যা বলার বাইরে, খেতেও খুব মজা হয়, আমার কাছে খুবই ভালো লাগে। দেখো এভাবে আমি উল্টাপাল্টা করে ভেজে কয় টুকরো করে নিলাম। আসলে দেখতে দেখতে 20টা রোজা চলে গেল। প্রতি রোজাই আমার মার সাথে করা হয়। আগে আমি মার বাসার পাশেই ছিলাম, তখন মার সাথে কত ইফতার করেছি। এখন আমি দূরে, মার জন্য মাঝে মাঝে মন খারাপ হয়। আগে উত্তরায় ছিলাম, এখন আমি গুলশান চলে এসেছি। এখানে কেউ নেই কাছে। আগে ওখানে মা ছিল, বোন ছিল, ওদের সাথে কথা বলতে পারছি। ইফতার টাইম হলে একসাথে ইফতার করছি, খুব ভালো লাগছে। আর এখানে একদম নতুন এসে পড়েছি।
আর নিরিবিলি হয়ে গেছি। তাই ইফতার টাইম হলেই ওদেরকে খুব মিস করি। দেখো এদিকে আমার রান্নাটা হয়ে যাচ্ছে, পটলগুলো আমি কষিয়ে নিলাম। দেখতে দেখতে রমজান মাস শেষ হয়ে যাচ্ছে। আবার আগামী রমজানতে কে থাকবো কে থাকবো না জানি না। সবাই চেষ্টা করবো বাকি 10টা রোজা আছে, সেই 10টা রোজা শেষ করার। দেখো আমার পটলটা এভাবে রান্না করা হয়ে গেছে। তোমরা অবশ্যই একবার খেয়ে দেখবে কীরকম মজা হয়। আর এদিকে আমার পটলটা রান্না করা শেষ হলে আমি সেই পটলের খোসাগুলি পাটায় বেটে নেব। এদিকে পাটায় আমি সুন্দর করে বেটে নেব। বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবে, শেয়ার করতে ভুলবে না। আর তোমরা অবশ্য ভিডিও দেখো কিন্তু না দেখে হয়তো বা সাবস্ক্রাইব করে ফেলো, লাইক দাও না, কিন্তু এটা তো ঠিক না। কিন্তু সবাই সবার পাশে যদি থাকো অবশ্যই অবশ্যই তোমরা এগিয়ে যেতে পারবে। প্রথমে লাইক দিবে, তারপর সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা অবশ্যই দেখার চেষ্টা করবে। মাঝপথে রেখে কেউ ভিডিওটা বন্ধ করে দেবে না, কারণ আমি যাদের ভিডিও দেখি অবশ্যই আমি পুরো ভিডিওটা দেখে শেষ করি এবং লাইক সাবস্ক্রাইব করে দিই। দেখো এদিকে আমার পটল ভর্তাটা হয়ে গেছে, পটলের খোসা ভর্তাটা হয়ে গেছে। ভর্তাটা রেখে আমি ওদিকে কিছু যে গাছ তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম যে আমি সরিষা শাক আর ডাঁটা শাক ওদিকে আমার বেলকনির সামনে লাগানো আছে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আগের ভিডিওতে আমি শেয়ার করেছি। দেখো যখন বিকেল হয় তখন আমি এখানে বসে থাকি, আমার খুব ভালো লাগে বেলকনির সামনে বসে এই শাকগুলি দেখতে। বিকেল হলে আমি পানি দিই, সকাল একবার বিকেল একবার দুইবার পানি দিই। দেখো গাছগুলি আমার কত বড় হয়ে গেছে। দেখো আর একটু বড় হলে শাকগুলি খাওয়ার মতো হয়ে যাবে। আর এদিকে আমি খিচুড়ি রান্না করেছিলাম, তাই আমি ইফতার টাইম হয়ে গেছে, আমি এখন ইফতার করব। দেখো খিচুড়ির সাথে সেই ভর্তাটা আমি খাবো। দেখো খেতে যে কী টেস্ট, অবশ্যই তোমরা বাসায় ট্রাই করে দেখবে। আর ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দেবে। আল্লাহ হাফিজ।